যশোরে অলরেডি বছরের সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠছে। উনিশশো ষাট সালের পরে ঢাকা শহরের তাপমাত্রা দ্বিতীয় সর্বোচ্চতে উঠছে এই গত বিশ এপ্রিলে, যেটা চল্লিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। অনেক মানুষ হিট স্ট্রোক করতেছে, অনেক বেশি পরিমাণে হিট অ্যালার্ট জারি করা হইতেছে। গরমে মানুষের অবস্থা খুবই খারাপ। Bangladesh এর ইতিহাসের সবচেয়ে বেশি তাপমাত্রা ছিল কবে জানেন? উনিশশো বাহাত্তর সালের তিরিশে মে। রাজশাহীতে সেটা ছিল পঁয়তাল্লিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। একবিংশ শতাব্দীতে আইসা Bangladesh এর সর্বোচ্চ তাপমাত্রা ছিল গত বছরের এপ্রিলের উনিশ আর বিশ তারিখ তেতাল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। বলা হইতেছে এই বছর যদি বৃষ্টি না হয় তাইলে এই রেকর্ডটাও ব্রেক করে ফেলতে পারে। প্রশ্ন হইতেছে এই বছর কেন এত বেশি গরম পড়তেছে, এইখানে ওয়েদার প্যাটার্ন কিংবা গ্লোবাল ওয়ার্মিং এর কি কি ইফেক্ট আছে, আর এদের মধ্যে কোনো ধরনের কোরিলেশন আছে কিনা, এই পুরা ব্যাপারটা নিয়েই আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। এই গরমে আমরা সব ভুইলা গেছি, শুধু মনে আছে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। পুরা ওয়ার্ল্ডের মধ্যে গ্লোবাল ওয়ার্মিং বা বৈশ্বিক উষ্ণায়নের কারণে যেই ক্ষতিগ্রস্ত দেশগুলোর একটা লিস্ট আছে, ওই লিস্টে আমাদের পজিশন হচ্ছে ছয় নাম্বারে। কিছু কিছু সোর্সের মতে আমরা তিন নাম্বারেও আছি। দুই হাজার আঠারো থেকে দুই হাজার বাইশ সালের মধ্যে পুরা Bangladesh এ তাপমাত্রার যে বৃদ্ধিটা হয়েছে ওইটা হয়েছে শূন্য দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, যেইটা পুরা ওয়ার্ল্ড অর্থাৎ গ্লোবাল এভারেজে তাপমাত্রার যে বৃদ্ধি হয়েছে তার থেকে শূন্য দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস বেশি। মানে পুরা ওয়ার্ল্ডে গড়ে আমাদের যে তাপমাত্রাটা বাড়ছে না, তার থেকে Bangladesh এ তাপমাত্রা বাড়ছে শূন্য দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস আরো বেশি। ইনফ্যাক্ট Bangladesh এর থেকে বেশি তাপমাত্রা বাড়ছে অন্য যেসব দেশগুলো আছে তার বেশিরভাগই হইতেছে মিডল ইস্ট বা তার আশেপাশের এলাকার মরুভূমির দেশ। সো বৈজ্ঞানিকরা অনেকেই বলে থাকেন Bangladesh এ মরুকরণের প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে, কিন্তু এখন যে আপনি Bangladesh এ গরমটা পাইতেছেন এই গরমটা কিন্তু পুরো ওয়ার্ল্ডের মধ্যেই অনেক জায়গাতে হইতেছে। বিশ্বের উনিশ হাজার weather station record high temperature catch করছে। এর পিছনে যে একটা ক্লাইমেট প্যাটার্নকে দায়ী করা হইতেছে তার নাম এল নিনো ক্লাইমেট প্যাটার্ন। এখন এই জিনিসটাকে একটু বুঝা বলি আপনাদের। দেখেন, পৃথিবীর সত্তর পার্সেন্ট তো হইতেছে পানি, সমুদ্রের মধ্যে পানি থাকে আমরা সবাই জানি। এই সমুদ্রের পানির উপর দিয়ে না বিভিন্ন ধরনের বায়ু বা বাতাস প্রবাহিত হয়। যেমন ধরেন আমাদের পুরো পৃথিবীর যে বিষুব রেখাটা আছে, একদম পৃথিবীর মাঝ বরাবর যে রেখাটা, এক্স্যাক্টলি এই রেখাটা বরাবর পূর্ব দিক থেকে পশ্চিম দিকে এক ধরনের বায়ু প্রবাহিত হয়। এটাকে বাংলায় একটা নাম দেওয়া হয়, বলে বাণিজ্য বায়ু, আর ইংরেজিতে বলে ট্রেড উইন্ডস। এটার নাম ট্রেড উইন্ডস হইছে কেন? সমুদ্রে যখন ক্রুরা জাহাজ চালাইতো তখন পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যখন তারা যাইতো এই বাতাসটাই তো তাদেরকে নিয়ে যাইতো। তখন থেকেই ওরা জানে এই বিষুব রেখা বরাবর একটা স্পেশাল বাতাস প্রবাহিত হয়, এন্ড ওরাই এটার নাম দিয়ে দিছে ট্রেড উইন্ড। এখন সমুদ্রের উপরে যে পানিটা আছে এইটা তো গরম হয় তাই না, সূর্য তো ডাইরেক্ট এখানে পড়ে। এই বাতাসটা বা ট্রেড উইন্ডটা যেটা করে সমুদ্রের এই গরম পানিটাকে সাউথ আমেরিকা থেকে এশিয়ার দিকে ঠেলা দেয়। তাইলে কি হইতেছে, গরম পানিটা সইরা গেল, নিচে তো ঠান্ডা পানি আছে, সেই ঠান্ডা পানিটা তখন উপরে উঠে আসে। এই জিনিসটাকে নাম দেওয়া হয় আপওয়েলিং। দেখেন, এইটা কিন্তু খুবই রেগুলার একটা বিষয়, কিন্তু কোনো কারণে যদি এই প্রসেসটাতে কোনো বিঘ্ন ঘটে, ইকুয়েটর বরাবর কোনো অঞ্চলে, যেমন ধরেন তাহিতি কিংবা অস্ট্রেলিয়া, এইসব জায়গায় হঠাৎ করে যদি টেম্পারেচার কোনো কারণে বাইরে যায়, তখন এই ট্রেড উইন্ডটা অনেক দুর্বল হয়ে পড়ে। ইভেন অনেক সময় রিভার্সও হইতে পারে, পশ্চিম দিক থেকে পূর্ব দিকে প্রবাহিত হইতেছে এমনও হইতে পারে। যেই কারণে আপওয়েলিংটা ঠিক মতন হয় না, নিচের ঠান্ডা পানি ঠিকভাবে উপরে উঠে আসে না, আর তখনই গরমটা বাড়তে থাকে, আর সেই গরমটা পুরা পৃথিবীর মধ্যে ছড়ায় পড়ে এই বাতাসের মাধ্যমে। এই জিনিসটাকেই বলা হয় এল নিনো কন্ডিশন। আর এইটা ঠিক অপোজিট কন্ডিশনটার নাম হচ্ছে লা নিনা কন্ডিশন। মানে এই ক্ষেত্রে ট্রেড উইন্ডসটা দুর্বল না হয়ে অনেক বেশি স্ট্রং হয়ে যাবে। এই এল নিনো আর লা নিনা মিলা যে ওয়েদার প্যাটার্নটা ক্রিয়েট করে, এটাকে বলা হয় এল নিনো সাউদার্ন অসিলেশন বা এনসো। এই এল নিনো বা লা নিনা কন্ডিশনটা কিন্তু একটা অ্যানোমেলি, এটা সচরাচর হয় না। এইটা ঘটে যখন ওয়াকার সার্কুলেশনটা দুর্বল হয়ে পড়ে। এই ওয়াকার সার্কুলেশন ব্যাপারটা একটু জটিল, যদি খুব সহজভাবে বলতে চাই, বেসিক্যালি গরম বাতাস ওয়েস্টার্ন প্যাসিফিকের উপরে উঠবে, দেন ঠান্ডা হবে, নিচে আসবে এন্ড একটা সাইকেল কন্টিনিউ করবে। এটা একটা ন্যাচারাল প্রসেস। এখন এই সাইকেলটা দুর্বল হবে কখন? মনে করেন কোথায় আগ্নেয়গিরির অগ্নুৎপাত হয়েছে, কিংবা ম্যানমেড কোনো রিজন আছে, অথবা সোলার অ্যাক্টিভিটি। গত দুই বছরে ওয়ার্ল্ডে কিন্তু বেশ বড় বড় কিছু অগ্নুৎপাত হয়েছে, তবে সেগুলো আইসল্যান্ডের দিকে। এখন এইটা কি ওয়াকার সার্কুলেশনকে ইফেক্ট করছে? এই ব্যাপারে আসলে তেমন কোনো প্রুফ নাই, বাট যে জিনিসটার প্রুফ আছে সেটা হচ্ছে সোলার অ্যাক্টিভিটি। আমাদের এই দুই হাজার চব্বিশ সাল কিন্তু হইতেছে সোলার ম্যাক্সিমামের একটা বছর। পৃথিবীর মতো সূর্যেরও কিন্তু নর্থ পোল সাউথ পোল আছে, এন্ড এইটা এই বছর শিফট করবে এবং এই সময়টায় প্রচন্ড strong solar flare, darker sunspots and overall solar activity অনেক বেড়ে যায়। বিজ্ঞানীরা যেটা বলে, সোলার ম্যাক্সিমাম যে ইয়ারটা থাকে ওই ইয়ারে এমনিতেই পৃথিবীর temperature zero point one degree Celsius rise করে। এন্ড দুই হাজার বাইশ সালে এই যে এল নিনো কন্ডিশন আর সোলার ম্যাক্সিমাম, এই দুইটা জিনিসকে রিলেট করে অনেকগুলো রিসার্চ পেপার পাবলিশড হয়েছে। তো বুঝতেই পারতেছেন এই এনসো কিংবা সোলার ম্যাক্সিমাম এইসব ঘটনাগুলা কম্বাইন্ড ভাবে ইফেক্ট করার কারণে কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড টেম্পারেচারের একটা বৃদ্ধি ঘটতেছে, ফলে গরমও বাড়তেছে। আর গরম বাড়ার কারণে সবাই সব ভুলে গেছে, শুধু মনে আছে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে। তবে বাংলাদেশে এইবার যেটা হইতেছে সেটা কিন্তু বেশ এক্সট্রিম, কারণ জেনারেলি বাংলাদেশের যে ওয়েদারের ট্রেন্ডটা আছে এটা গ্লোবাল যে ওয়েদারের ট্রেন্ড ওইটার সাথে ম্যাচ করে। যেমন উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ তাপমাত্রা উঠছিল। এটা কিন্তু শুধু বাংলাদেশেই যে গরম বাড়ছিল তখন এরকম না, এটা পুরো ওয়ার্ল্ডে গরম বাড়ছিল। ওই বছরটাতে সোলার অ্যাক্টিভিটি অনেক বেড়ে গেছিল, সোলার সাইকেল টোয়েন্টি চলতেছিল তখন। আর আগস্টের দিকে টানা চারটা সোলার ফ্লেয়ার ছুটে আসে পৃথিবীর দিকে, যার মধ্যে তৃতীয়টা এতটাই স্ট্রং ছিল যে এটা ম্যাস করোনাল ইজেকশনের ক্যাটাগরিতে ফেলা হয়। ইউজুয়ালি একটা সোলার ফ্লেয়ার পৃথিবীতে হিট করতে তিন দিনের মতন সময় লাগে, কিন্তু ওই থার্ড করোনাল ইজেকশন এতটাই স্ট্রং অ্যান্ড ফাস্ট ছিল যে পৃথিবীতে রিচ করতে তার মাত্র পনেরো ঘন্টা সময় লাগছিল। তখন অনেকগুলা পাওয়ার গ্রিড কলাপস করে। ভিয়েতনাম যুদ্ধের জন্য ডিপ্লয় করা হয়েছিল এরকম আমেরিকান ওশেন মাইন বার্স্ট করে অনেকগুলা। তো পুরো ওয়ার্ল্ডে গরম এত পরিমাণে বাড়ছে, বাংলাদেশেও বাড়ছে, এটা স্বাভাবিক ধরে নিলাম। কিন্তু এই বছরে বাংলাদেশে এক্সট্রিম তাপমাত্রা বাড়তেছে পুরা পৃথিবীর এভারেজের তুলনায় অনেক বেশি। সো এইটা কেন হইতেছে? খুব সহজ একটা অ্যান্সার হচ্ছে আমাদের প্ল্যানিং এর অভাব আছে। আপনি জাস্ট ঢাকা শহরের কথা চিন্তা করেন, ঢাকা শহরটাকে কিন্তু এখন বলা হইতেছে একটা আরবান হিট আইল্যান্ড। তার মানে ঢাকা শহরটাকে যদি আপনি এরকম একটা চিন্তা করেন, এই জায়গাটার টেম্পারেচার তার আশেপাশের টেম্পারেচারের থেকে অনেক বেশি। ঢাকা শহরের ভিতরে একসময় অনেক গাছ ছিল, গাছগুলো এখন নাই। গাছের বদলে কি আসছে? অনেক কালো কালারের রাস্তা হইছে, অনেক বিল্ডিং হইছে, অনেক শক্ত শক্ত স্থাপনা হইছে। এই জায়গাগুলো কি করে, ওরা সূর্য থেকে যখন হিট আসে ওইটাকে অ্যাবজর্ব করে এন্ড নিজের আস্তে আস্তে গরম হইতে থাকে। আর টোটাল পুরা ঢাকা শহরের মধ্যে এইরকম যদি গরম বাড়তে থাকে, সবাই মিলে যদি হিট অ্যাবজর্ব করতে থাকে, তাইলে পুরা ঢাকা শহরের তাপমাত্রাও রাইজ করবে, এটা তো স্বাভাবিক। এইটাই হইতেছে হিট আইল্যান্ডের কনসেপ্ট। আপনি এমন একটা সিস্টেম বানায় রাখছেন ঢাকা শহরের মধ্যে যেটা শুধুমাত্র তাপ অ্যাবজর্বই করতেছে, নিজে গরমই হইতেছে, এই তাপটা নেওয়ার মতন বা ছড়ায় দেওয়ার মতন কোনো কিছু নাই। ইভেন এমনও হইতেছে না রাজশাহীর থেকে ঢাকার তাপমাত্রা বেশি। উনিশশো বাহাত্তরে সবচেয়ে বেশি টেম্পারেচারটা যে উঠছিল এটা তো রাজশাহীতে। ঢাকার টেম্পারেচার রাজশাহী থেকে বেশি হবে, এইটা কিন্তু খুবই অবাক করার মতন একটা জিনিস। ইভেন ধারণা করা হইতেছে এপ্রিলের শেষের দিকে আমরা হয়তো তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসও দেখতে পারবো এবং মেতে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাও টাচ করতে পারে বাংলাদেশে। প্রচুর পরিমাণে গাছ কাইটা ফেলা এইটার একটা অন্যতম রিজন। দেখেন আমি কিন্তু এই ভিডিওতে global green house gas emission কিংবা এইরকম আরো যেসব তথাকথিত রিজনে তাপমাত্রা বাড়তেছে এইগুলোর ব্যাপারে ডিসকাস করি না, এগুলোর ব্যাপারে আমার আরো ভিডিও আছে, এগুলোর এগেইনস্টে কাজও করা হইতেছে, প্যারিস ক্লাইমেট চুক্তি হইছে, প্রত্যেক বছর কপ যেটা হইতেছে ওইখানেও অনেক কথাবার্তা বলা হয়। বাট এই গ্রিন হাউস ইফেক্ট এটা কিন্তু এভার এক্সিস্টিং একটা ইস্যু, এইটা নিয়ে কান্নাকাটি করে লাভ নাই। এখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা বেশি বেশি গাছ লাগাইতে পারি। আজকের ভিডিওটাতে মেইনলি যে জিনিসগুলো সামারি করার চেষ্টা করছি, বাংলাদেশের ওয়েদার প্যাটার্নের সাথে গ্লোবাল ওয়েদার প্যাটার্নের যে একটা অসামঞ্জস্য দেখা দিতেছে এবং বাংলাদেশে তাপমাত্রা বেশি বাড়তেছে, এইটার রিজন কি হইতে পারে। দ্বিতীয়ত পুরা গ্লোবালি ওয়েদার ট্রেন্ডে তাপমাত্রাটা কেন বাড়তেছে, এইটার পিছনে এনসো বা এল নিনো সাউদার্ন অসিলেশন এই ক্লাইমেট প্যাটার্ন কিংবা সোলার ম্যাক্সিমামের কি ভূমিকা থাকতে পারে। এবং তৃতীয়ত ঢাকা শহরের ভিতরে অন্যান্য আশেপাশের জায়গা থেকে তাপমাত্রা বাড়তেছে যে আরবান হিট আইল্যান্ডের কনসেপ্টটা কি, এই ব্যাপারগুলো আপনাদের সামনে ক্লিয়ার করার চেষ্টা করা হয়েছে। আর লাস্ট পর্যন্ত গরম বাড়ছে, আর গরমে আমরা সব ভুলে গেছি, শুধু আমাদের মনে আছে mitochondria is the power house of the cell. এইটা মনে রাখেন আর ভালো থাকেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। কাট।